হ্যালো স্টুডেন্ট, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে সতীনাথ ভাদুড়ীর রচিত উপন্যাস সম্পর্কে। সতীনাথ ভাদুড়ী মোট 6টি উপন্যাস রচনা করেছিলেন। প্রথম উপন্যাস হচ্ছে জাগরী, 1945 সালে 4ই অক্টোবর। এই উপন্যাসের জন্যই তিনি 1950 সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেছিলেন এবং তার দ্বিতীয় উপন্যাস হলো চিত্রগুপ্তের ফাইল। এই উপন্যাসটি তিনি 1948 খ্রিস্টাব্দে রচিত করেন এবং এটি প্রকাশিত হয়েছিল 1949 সালে। তৃতীয় উপন্যাসটি হলো ঢোঁড়াইচরিত মানস। এটি দুটি খণ্ডে প্রকাশিত হয়েছিল। প্রথম খণ্ড হলো 1949 এবং দ্বিতীয় খণ্ড 1951 খ্রিস্টাব্দ। ঢোঁড়াইচরিত মানস সতীনাথ ভাদুড়ীর শ্রেষ্ঠ উপন্যাস। এই উপন্যাসে আঞ্চলিক ও রাজনৈতিক ভাবনার সর্বোত্তম প্রকাশ লক্ষ্য করা যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায় উপন্যাসটি সম্পর্কে জানিয়েছেন, বইখানি ডকুমেন্ট হিসাবে অপূর্ব তো বটেই, সাইকোলজিক্যাল মূল্য অসাধারণ। ঢোঁড়াইচরিত মানস উপন্যাসটি তুলসীদাসের রামচরিত মানস গ্রন্থের অনুসরণে লেখা। সতীনাথ ভাদুড়ীর চতুর্থতম উপন্যাস হচ্ছে অচিন রাগিনী। এটি প্রকাশকাল 1954 খ্রিস্টাব্দে এবং উপন্যাসটি 1953 খ্রিস্টাব্দে মাঘ মাসে দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তার পঞ্চমতম উপন্যাস হচ্ছে সংকট। এটির প্রকাশকাল 1957 খ্রিস্টাব্দ এবং তার সর্বশেষ এবং ষষ্ঠ উপন্যাস হচ্ছে দিগ্ভ্রান্ত। এটি প্রকাশিত হয়েছিল 1966 সালে।
আমার এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।